দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ভোর থেকে হিমেল হাওয়া বইছে, ফিরেছে শীতের আমেজ। আগামী চব্বিশ ঘন্টায় আরও কমবে তাপমাত্রা, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। দোলযাত্রার পর থেকেই মিলবে রীতিমতো উষ্ণতার পরশ, বাড়বে গরম। শুক্র ও শনিবার দার্জিলিং জেলায় বৃষ্টি বাড়বে। উত্তরের চার জেলায় সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে নয় মার্চ রবিবার। আসামে রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের এ সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহ শেষে ফের তাপমাত্রা বাড়বে। এ সপ্তাহেই কলকাতায় দিনের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। জেলায় জেলায় তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে যেতে পারে। আদর্শ বসন্তের আমেজ থাকছে কলকাতায়। রাতে এবং ভোরে অত্যন্ত মনোরম আবহাওয়া। দিনের মূল সময়টা কিছুটা উষ্ণতা, বিকেলের পর ফের নাতিশীতোষ্ণ হাওয়া। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আঠাশ শতাংশ। Bureau report, enews Bharat.